বন্ধুরা, এই বর্ষায় আর কিছু ভালো লাগুক না লাগুক, একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে, সেটা হচ্ছে ইলিশ মাছ। এই বর্ষায় খুব ভালো পাওয়া যায় আর খেতেও টেস্টি হয়। তো একটা ইলিশ মাছকে কেটে পিস করে নেওয়া হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। দুর্দান্ত একটি রেসিপি, আমার শাশুড়ির কাছ থেকে শেখা এই রেসিপিটা। আমার শাশুড়ি খুব সুন্দরভাবে রান্না করতো এই রেসিপিটা, আমি তার থেকে শিখেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। রান্নাটা খুব সহজ, যে কেউ বানাতে পারবে, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাছে লবণ আর হলুদটাকে ভালো করে মেখে নেব। তো দেখো হলুদ আর লবণটাকে আমি মেখে নিয়েছি। এবার আমাদের লাগবে কয়েকটি সবজি। আমাদের সবজি দিয়ে রান্না করব। কি কি সবজি নেব দেখো, এখানে নিয়েছি পটল, ডাঁটা আর আলু আর কাঁঠালের গুটি। এই সবজিগুলো দিয়ে রান্না করব। আর এটা দিয়ে ইলিশ মাছ রান্না করলে দুর্দান্ত লাগে। একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গেলেই এর মধ্যে আমরা ভেজে নেব মাছগুলো। তেলটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। তো দেখো মাছগুলো দু তিনটে করে ভেজে নেবে, একবারে সব মাছ দিলে কিন্তু নেড়ে ঘেটে ঘ্যাট হয়ে যাবে। তো সেই জন্য আমি তিনটে করে ভেজে নেব। তো দেখো কিভাবে ভাজবো। দিয়ে এক পিঠ হতে দেব, তিরিশ সেকেন্ড মতো। এক পিঠ হতে না হতেই উল্টে দেব। খুব বেশি মাছ কিন্তু ভাজবো না। ইলিশ মাছ অনেকেই কাঁচা খায়, তবে আমার কাছে মনে হয় একটু হালকা করে ভেজে নিলে ভালো লাগে। তো দেখো আমি এটাকে উল্টে দিলাম। এখন এই মাছটাকে এই পিঠটা হতে দিব তিরিশ সেকেন্ড, খুব বেশি ভাজবো না। এখন আমি মাছগুলোকে তুলে নেব। তেল ঝরিয়ে মাছটাকে তুলে নিচ্ছি। মাছ কিন্তু একদম কড়া ভাজা যাবে না, কড়া ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। জাস্ট উল্টে উল্টে ভেজে তুলে নিলাম। এখন আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। তো একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তোমরা যে কোনো তেল দিতে পারো, আমি এখানে রিফাইন্ড অয়েল দিলাম, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়নে। এবার দিয়ে দেবো পাঁচ থেকে ছটা মতো কাঁচা লঙ্কা, ফেড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার একটু হতে দেবো। কাঁচা লঙ্কাটা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে একে একে সবজিগুলো দেব। প্রথমে আমি আলু দিলাম, তারপর আমি এর মধ্যে দেব পটলগুলো। এবার একটু নেড়ে চেড়ে বাকি সবজিগুলো দেবো। একসাথেও দিতে পারতাম, তবে আলু আর পটলটা একটু ভালো করে ভেজে নিলে ভালো হয়। তো দেখো আলু আর পটলটাকে একটু যখন ভেজে নিয়েছি তখন বাদ বাকি সবজিগুলো আমি দিয়ে দিলাম, ডাঁটা আর কাঁঠালের গুটি, এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এগুলো ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। লবণ আমি একবারে দেবো না, যখন ঝোল হবে তখন আমি আর একটু দেবো। একবারে লবণ দিলে নোনা হয়ে যাবে, তো সেই জন্য লবণটা দুবারে দেব। তো এখন আমি এই লবণ হলুদ দিয়েই সবজিগুলোকে ভেজে নেব। এই রান্নাটা যত সহজ, খেতে অতটাই টেস্টি হয়। তো দেখো চুলা আঁচটা মিডিয়াম করে দিয়ে সবজিগুলো একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো লঙ্কা বাটা। এর মধ্যে আর কিছু না, পাঁচ থেকে ছটা লাল লঙ্কা, কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লঙ্কাগুলো থাকে সেই লঙ্কা বাটা, এটা দিলে খুবই টেস্টি লাগে। তোমরা চাইলে এর মধ্যে গুঁড়া ব্যবহার করতে পারো লঙ্কার, কিন্তু এটা বেটে দিলে বেশি ভালো হয়। আর এই ঝোলটা এই কাঁচা লঙ্কার যে লাল লঙ্কাগুলো হয় সেই লাল লঙ্কা বাটা দিলেই ভালো লাগে। তো আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম এই সবজিটা ভাজার সময়। এখন আমি এগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখন দেখো আমি গরম জল দিয়ে দিলাম, বয়েল করা জল। জল দিয়ে ভালো করে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দিতে হবে, কেননা এই ঝোলটা পাতলা খায়, এই ঝোলটা কিন্তু ঘন হয় না। এই ঝোলটা যত পাতলা হবে ততই ভালো লাগবে, সেই জন্য জলটা আমি একদম ভর্তি করে দিয়ে দিয়েছি। তো এখন ঝোলটা বয়েল এসে গেছে, কিছুক্ষণ আমি এইভাবেই রান্না করব। যতক্ষণ আলু, পটল, কাঁঠালের গুটি সব সেদ্ধ না হয় ততক্ষণ এটা বয়েল করব। বয়েল করা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ছেড়ে দিয়ে রান্না করে নেব। তো দেখো আমি মাছগুলো ছেড়ে দিলাম। এবার আমি চুলা আঁচটাকে বাড়িয়ে দিয়ে মোটামুটি পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেব। নিয়ে তারপর আমি ঝোলটা একটু চেক করে নেব লবণ ঠিক আছে কিনা। লবণটা একটু কম হয়েছে, লবণ আমি আর একটু দিয়ে দিলাম। একটু চিনি কম হয়েছে সেটাও দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। তো এই রান্নাটা গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। এই রান্নাটা আমার শাশুড়ির থেকে শিখেছি, আর এটা খেতে খুবই ভালো লাগে। বাড়ির সবাই এটা চেটে পুটে খায়, খুবই ভালো লাগে। রান্নাটা একবার করে দেখো। তোমরা ইলিশ মাছ হয়তো সর্ষে, পোস্ত অনেক কিছু দিয়ে রান্না করে খেয়ে দেখেছো, কিন্তু এই ঝোলটা বর্ষার সময় বা গরমের সময় রান্না করে খেয়ে দেখো, এই পাতলা ঝোলটা খুবই টেস্টি হয়, অসাধারণ লাগে। তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখো দেখতে যতটা লাগছে খেতে কিন্তু তার থেকে বেশি ভালো লাগবে। কোনো মশলা ছাড়া খুবই টেস্টি হয়। আশা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।